নমস্কার বন্ধুরা, আমি সুইটি, আপনারা দেখছেন Sweetyr Rannaghar। রোজকার মতো আজকেও চলে এসেছি আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে। কাল আমি আসতে পারিনি, কাল আমার শরীরটা একটু ভালো ছিল না দেখে কাল আমি কোনো ভিডিও পোস্ট করিনি, তাই আজ আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে। আমরা চালের পায়েস, সেমইয়ের পায়েস, অনেক রকমের পায়েস খেয়ে থাকি। আজকে আমি একটু অন্যরকম একটা পায়েস করে দেখাবো, সেটি হলো boder payes। আপনারা কেউ কখনো হয়তো এই boder payes করে খাননি, তাই রেসিপিটা দেখুন এবং একবার বাড়িতে অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। খুব টেস্টি হয় এই boder পায়েসটা। চলুন তাহলে এক এক করে উপকরণগুলো দেখে নিই। প্রথমে এখানে আছে এক বাটি বোঁদে, আছে চিনি, এখানে আছে দুধ, এখানে আছে নলেন গুড়, আর এখানে আমি একটি মশলা গুঁড়িয়ে রেখেছি। এখানে আছে জায়ফল, জয়িত্রী এবং ছোটো এলাচ, সেটাকে গুঁড়ো। চলুন সরাসরি রান্নায় চলে যাই। এখানে আমি একটি কড়াই বসিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দুধটা ঢেলে নিলাম। দুধটাকে অনবরত নেড়ে যেতে হবে যাতে দুধটা নিচে লেগে না ধরে। দুধটা না যতক্ষণ ফুটছে আমরা ঘাঁটবো। এবার দুধটার মধ্যে একটু গুড়টা দিয়ে দিলাম। গুড়টাকে আস্তে আস্তে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দেখুন দুধের রঙটা গুড়টার জন্য পাল্টে গেছে। অনবরত নাড়তে থাকবো দুধটা গাঢ় হওয়া পর্যন্ত। আমি উপকরণে চিনি গুড় দুটোই দেখিয়েছি। আমি মিষ্টি কম খাই বলে আমি শুধু নলেন গুড়টাই দিয়েছি, চিনিটা আমি দেইনি। আপনারা চাইলে নলেন গুড় অর্ধেক হাফ দিতে পারেন এবং হাফ চিনি দিতে পারেন, কিংবা পুরোটাই নলেন গুড় দিতে পারেন। আমি এখানে বোঁদেটা দিয়ে দিলাম। এরপরে বোঁদে দিয়ে আমরা আর ফোটাবো না, বোঁদে দিলে কিছুক্ষণ পরেই হয়ে যাবে। বোঁদে দেওয়ার আগেই দুধটাকে গাঢ় করে নিতে হবে। হয়ে গেছে আমাদের রান্না। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, দেখতে অনেকটা মনে হচ্ছে ছানার পায়েসের মতো। এবার আমি যে জায়ফল, জয়িত্রী আর ছোটো এলাচটা গুঁড়িয়ে রেখেছিলাম সেই গুঁড়োটা একটু দিয়ে দিলাম। আমি কিন্তু গ্যাসটা অফ করে দিয়েছি, গ্যাসটা অফ করেই দিলাম। এবার এইটা দিয়ে একটু ঢেকে দিলাম। এবার ঢাকাটা খুলে নিচ্ছি। আমাদের boder payes একেবারে রেডি হয়ে গেছে। এবার পরিবেশন করে নিই।
দেখুন কত সহজে এবং কত তাড়াতাড়ি boder payes তৈরি হয়ে গেল। চালের পায়েস, সেমইয়ের পায়েস করতে যতটা টাইম লাগে, এই boder payesটা করতে ততটা টাইম লাগে না, কিন্তু খেতে দুর্দান্ত হয়। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন এবং খেয়ে আমাকে কমেন্টে জানাবেন boder payes খেয়ে আপনাদের কেমন লাগলো। এরকম নিত্য নতুন রান্না দেখতে Sweetyr Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশের যে বেল আইকনটি আছে সেটি প্রেস করে দিন, যাতে যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা সবার প্রথমে আপনাদের ফোনে চলে যায়। আমাদের boder payes এক্কেবারে রেডি হয়ে গেছে। আজকের মতো এইটুকুই থাক, কালকে আবার একটি নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন Sweetyr Rannaghar. Tata!